প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছং আজকের তাজা নিউজে। সঙ্গে আছং মুই আহসান হাবিব রাজু। তাহলে শুরু করা যাক আজকের বিশেষ বিশেষ খবরগুলা। আবারও ভারত চুলকানি শুরু করছে পাকিস্তানের সাথে। পাকিস্তানও কিন্তু কয়া দিছে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে উমরাও হামলা করবে। এবার ভালোবাসার তাজা খবর। লালমনিরহাটের কালীগঞ্জের ভোটমারিতে 3 দিন থেকে এক চেংড়ি এক চ্যাংড়ার বাড়িত যা হাজির হইছে। দীর্ঘদিন এই চ্যাংড়ার সাথে প্রেম প্রীতি ইষ্টু মিষ্টু ভালোবাসা সম্পর্ক ছিল, সেই কারণে এই চেংড়ি ওই চ্যাংড়ার বাড়িত গেইছে, যাতে করে এই চেংড়ি ওই চ্যাংড়ার সাথে বিয়েও দেয়। এবার কৃষির খবর। এবার বাম্পার ভুট্টার ফলন হইছে, আমাক জানাইছে তমিজের ভাই হামিস। কইছে এবার তার ভুট্টা নাকি বাম্পার ফলন হওয়াতে সে মহা খুশি। এই ভুট্টা বেচেয়া লালমনিরহাটের 3 শতক বিমানবন্দরের জমি কিনবে। এইবার this is কাঁচামরিচ। আন্তর্জাতিক আবহাওয়ার খবর। আবহাওয়া অফিস জানাইছে আরো 4 দিন বা 5 দিন ঝড়ি সহ ঝড় মানে হুড়কে হবার পায় লালমনিরহাট সহ উত্তর অঞ্চলের বিভিন্ন জেলায়। সেই সাথে আবহাওয়া অফিস আরো জানাইছে, কাউ যদি ধান টান শুকান, দেখি শুনি শুকাইবেন, সামনে একটা ঘূর্ণিঝড়ের লক্ষণ আছে। এই ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড করবে যে কোনো জিনিস। তাহলে আজকের মতো এই খবর থেকেই বিদায় নিবেন আসছি, মুই আহসান হাবিব রাজু।